S N Bangla T V, দৃষ্টিতে সৃষ্টি।
শায়েস্তাগঞ্জ উপজেলার নূরপুরে প্রাক্তন জাতীয় দলের ফুটবলার মরহুম হাজী মুক্তার হোসেনের স্মরণে এক ফুটবল টুর্নামেন্টের আয়োজন করা হয়েছে। আয়োজনের শুরুতেই নূরপুরের কৃতি সন্তান মরহুম হাজী মুক্তার হোসেনকে স্মরণ করে সবাই এক মিনিট দাঁড়িয়ে নীরবতা পালন করেন। এ উপলক্ষে সোমবার উনিশে অক্টোবর বিকাল চারটায় নূরপুর একাদশ ক্রীড়া চক্রের আয়োজনে হাই স্কুল মাঠে উদ্বোধন অনুষ্ঠানে ফজল মিয়ার পরিচালনায় জাতীয় দলের সাবেক ফুটবলার মোহাম্মদ আক্তার হোসেনের সভাপতিত্বে বক্তব্য রাখেন মোহাম্মদ মুক্তাদির চৌধুরী মাসুদ, মীর আবু তাহের, আলী হোসেন লিচু, আরিফ হোসেন খোকন, রাকিবুল হাসান শান্টু, সাংবাদিক এস এইচ টিটু, মহসিন পাশা ইদু সহ আরও অনেকেই। অত্র টুর্নামেন্টের শুভ উদ্বোধন করেন জাতীয় দলের সাবেক ফুটবলার মোহাম্মদ আক্তার হোসেন। এতে বারোটি দল অংশগ্রহণ করে। দীর্ঘদিন পর মাঠে ফুটবল খেলা দেখে মানুষের মনে যেন প্রাণের সঞ্চার হয়েছে। ফুটবল খেলা দেখতে মাঠের চারপাশে দর্শক কানায় কানায় পূর্ণ ছিল। আমাদের প্রতিনিধি পাঠানো তথ্যচিত্রে এস এন বাংলা টিভি।